ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতি বা যেসব ব্যক্তিগণ রিক্তা তিথিতে জন্মগ্রহণ করে থাকে, এই রিক্তা তিথিতে জন্ম অনুযায়ী কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই রিক্তা তিথিতে যেসব জাতক জাতিক বা ব্যক্তিগণের জন্ম হয়ে থাকে, এরা সাধারণত প্রমোদযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই রিক্তা তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম হয়ে থাকে, এরা সাধারণত গুরু নিন্দুককারী হয়ে থাকে। এই রিক্তা তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত ধনহীন যুক্ত হয়ে থাকে। এই রিক্তা তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত শত্রু নিধনকারী যুক্ত হয়ে থাকে। এই রিক্তা তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত শাস্ত্রজ্ঞ ব্যক্তি হয়ে থাকে। এছাড়া এই রিক্তা তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত প্রচুর ধার্মিক যুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল রিক্তা তিথিতে যাদের জন্ম তাদের সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।